ভালো একজন কবিরাজ চাই। আপনারা ভালো একটা কবিরাজ খুঁজতেছেন, kobiraj Bangladesh সঠিক কবিরাজের সন্ধান চাই। অনেকে এমন প্রশ্ন করে যে সঠিক কবিরাজ আপনি আপনাকে দেখেন আমার চালানটা, এই দেখেন জিন কীভাবে হাজির হচ্ছে। আমি এখানে কাজ করে আপনাদেরকে দেখাবো, আমি যেভাবে কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত। এই দেখেন কীভাবে আগুন জ্বলে দাও দাও করে জিন চালানোর মাধ্যমে। এমনভাবে কয়জন মানুষ দেখাইতে পারে সরাসরি ইউটিউবে। সালাম আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকেও কিছু মানুষের রিকোয়েস্ট আজকে কিছু কাজ নিয়ে আসলাম। এটা হলো আপনারা যারা নাকি ভালো কবিরাজের সন্ধান খুঁজতেছেন, ভালো কবিরাজ কোথায় পাবো, বাংলাদেশের মধ্যে সেরা কবিরাজ যদি থাকে সেটা আমি চ্যালেঞ্জ করে বলবো। ইউটিউব জগতে আমার মতন এমনভাবে সরাসরি কয়জন কাজ করতে পারে। দেখেন আগে চালানটি, এই দেখেন কীভাবে পুতুলের ভিতরে আগুন জ্বলে। এখানে বশীকরণ, বান মারা, বিচ্ছেদ করা, এই দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলে। আগে সরাসরি চালানটি দেখেন, যে চালান না দেখেন তাহলে বুঝতে পারবেন না, ভিডিও টেনে টেনে দেখতে বুঝতে পারবেন না। আপনি যে কবিরাজের কাছে যায় প্রতারিত হয়ে থাকেন তাহলে বলবো আপনার জন্য ভিডিও। এই দেখেন কীভাবে চালান চলে যায়। এখানে জিন ডাইরেক্ট হাজির হয়, এখানে এসে জিন হাজির হইয়া তারপর আমার কাজ করে, কারণ আমি এটাকে সিদ্ধ করে নিছি। এখানে আমি মন্ত্র এবং আমি কাজ করি সিদ্ধ করে। তো আপনারাও কাজ করতে পারবেন আমার এই ভিডিও চ্যানেলের ভিতরে। আপনারা জানেন অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ধাও ধাও করে আগুন জ্বলে যাচ্ছে। কখনো কি এই পানি দিলে কি আগুন জ্বলে? আর এখানে আমি গোলাপ জল দিছি, চালান দিছি, দেখেন দাও দাও করে এখানে আগুন জ্বলতেছে। এটা তো আর আমার না, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এটা কি বলে, এটা কি বলে কুফরি কাজ। দেখেন কিভাবে পুতুলের ভিতরে আগুন জ্বলে। এটা একটা প্রবাসী বের কাজ, আমি সরাসরি করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা নাকি কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন, অনেক টাকা পয়সা দিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও আপনারা জানেন। তো আপনারা যেন কাজটি করতে পারেন সেভাবে আপনাদেরকে এ টু জেড বলে দিব। তো ইউটিউব জগতে আজও পর্যন্ত এমনভাবে চেম্বার দেখায় ডাইরেক্ট সরাসরি কাজ আপনাদেরকে দেখাইছে কেউ কি সেটা আমার জানা নাই, কিন্তু ইনশাল্লাহ আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। তো আমি সকল কাজ আমাকে দেশ বিদেশ থেকে যারা যারা কাজ করেন, যারা আমাকে রিকোয়েস্ট করেন যে আমার ভিডিওটি করেন, আমি তার ভিডিওটি করি, তবে নামটি আমি বলি না, নামগুলো আমি হাইড করে রাখি। তো এখানে আমি সকল ধরনের কাজ করি, বশীকরণ, বান মারা, এক থেকে ছয় ঘন্টার ভিতরে বিচ্ছেদ করা, পাওনা টাকা উদ্ধার করা, জুয়া খেলায় বিজয় হওয়ার জন্য। এখানে এই ভিডিওতে, এই চ্যানেলে কি ভিডিও নাই, আপনাদের কি ভিডিও চান, আপনারা নিজেরা একজন কবিরাজ হয়ে যেতে পারবেন। কবিরাজ বিদ্যা যদি আপনি এই দেখতে পারেন, ঠিক আমার মতো কবিরাজ হতে পারবেন। তবে ধৈর্য থাকতে হইব। আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছু বুঝবেন না। আমি এ টু জেড আপনাদেরকে সব কিছু বলে দিব আমি কীভাবে কাজ করি। তো আমার চালানগুলো আপনারা দেখতে থাকেন এবং আমি বলতেছি। তো আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight. এই দেখেন কীভাবে আগুন জ্বলে।
তো এখানে আমি দুইটা কাজ দেখাবো, আপনারা চেম্বার সহকারে সরাসরি দেখবেন প্রমাণস্বরূপ। আমি আপনাদেরকে কোনো বানিয়ে বলতে চাচ্ছি না, বাট আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি প্রমাণ দেখাতে চাই। এই দেখেন, এখানে বসে রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত থাকি। এখানে একটি কুফুরি কাজ চলতেছে, এটা একটা বশীকরণের কাজ। এই দেখেন, এখানে তিনটি তাবিজ বলেন, নকশা বলেন, এটা একটি যার জন্য কাজটি করতেছি তার ভালোবাসা মানুষের কাপড়, এটা কাপড়ে পেঁচায়া আমি এখন চালান দিব, গোলাপ জল দিব, দেওয়ার সাথে সাথে দাও দাও করে আগুন জ্বলবে। তো এটা দিয়ে অনেক কিছু করা যায়, তাবিজ কবজ যত কিছু প্রয়োজন হয় ইনশাল্লাহ সকল কিছু বলে দেবো আপনাদেরকে। আপনারা যেন দূর থেকে যে কোনো নারীকে, পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে, যে কাউকে আপনারা বশীকরণ করতে পারেন, এটার জন্য আপনাদেরকে একটি নকশা দিয়ে দিব ভিডিও লাস্টে। এই নকশা দিয়ে আপনারা তিনটা কাজ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, বানও মারতে পারবেন। তবে কীভাবে করবেন সেটা আপনাদেরকে এ টু জেড নিয়মকরণ বলে দিব। তাই বলবো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন। আজ ভিডিও টেনে টেনে দেখেন তাহলে আপনাদের পায়ে হাত, তাহলে আপনারা অন্য ভিডিওতে চলে যান, তাহলে আমার ভিডিও দেখে আপনারা উপকার পাবেন না। তো যারা নাকি সঠিক কবিরাজ খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কেমন কাজ করতে পারি কি পারি না। তো যাই হোক, যারা ভিডিও দেখতেছেন এতক্ষণ ধরে ধন্যবাদ। যদি একটু সময় থাকে একটি লাইক দিয়ে দেন এখনই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি সকল ধরনের কাজ এখানে বসে কাজ করি, তবে আমাকে দিয়ে কাজ করতে হবে না। আমাকে দিয়ে কাজ করতে গেলে কিন্তু নিয়ম, আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। পাঁচশো পাঁচ টাকা দেওয়ার পরে আপনার লাভ বান মারেন, বশীকরণ করেন, বিচ্ছেদ করেন, পাওনা টাকা উদ্ধার করেন, যে কোনো কাজ করেন, আপনি ইমোতে এস এম এস করবেন, পাঁচশো পাঁচ টাকা দিয়ে নাম পাঠাবেন। আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দেবো, তার রাশি দেখবো কতক্ষণ লাগবে, তার কি চালান চলবে, সব কিছু দেখে এ টু জেড দেখে বিশ মিনিট পর কল দিয়ে কাজে কন্ট্যাক্ট করবো। এই দেখেন, এখন আমি চালান দেবো, আপনারা চালানটি দেখেন। আপনাদের যদি জ্ঞান বুদ্ধি থাকে, আপনাদের আপনারা যদি সঠিক মানুষ হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে কোনো কম্পিউটার দিয়ে সাজানো না, গোছানো না। আমি ডাইরেক্ট এক হাতে ভিডিও করতেছি, এক হাতে কাজ করতেছি আপনাদের। তো যাই হোক, ওই ভাইয়ের কাজটি আমি করতেছি। তো সকলের কাছে দোয়া চাই ইনশাল্লাহ। এখানে এক থেকে ছয় ঘন্টার ভিতরে কাজের সমাধান দেওয়া হয়। আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে ডাইরেক্ট আমার চেম্বারে এসে বসে এখানে থেকে কাজ করবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের কাজে নিয়োজিত থাকি। আর আমি ইউটিউব জগতে এমনভাবে আপনাদেরকে সরাসরি কেউ ভিডিও দিতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। দেখেন আগে চালানটি হয়েছিল মহাকালী পিছনে চলে চণ্ডালিনী আমার চালান চলে যাস প্রবণের গতিতে। আমার চালান যদি উল্টা খাটে মা চণ্ডালিনী জন্য ফাটে দোহাই রামের দোহাই অর্জুনের আয় চল চল চালান চল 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 চালান চল আকাশে পাতালে চল প্রবণের বাতাসে চল মগরিব মর্শিক চল আমার বিদ্যা যদি নড়ে চড়ে তিন লক্ষ চৌষট্টি দেব দেবী তার মাথা নড়ে।
দেখেন, খেয়াল রাখেন এখানে। আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, শুধু এর মধ্যে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, কী সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে হাজির আগে পাঁচশো পাঁচ টাকা বাধ্যতামূলক আমাকে দিয়ে কাজ করতে গেলে। আমি এখানে সকল ধরনের কাজ সরাসরি আপনাদেরকে যদি রিকোয়েস্ট করেন যে আপনাদের কাজ ভিডিও করে দেওয়ার জন্য আমি তাই দেখাই। তো এই দেখেন কীভাবে এখানে আগুন জ্বলে, পানি দিছি, এখানে গোলাপ জল দেওয়ার সাথে সাথে জিন এখানে আমি চালান দিছি, যেটাকে সিদ্ধ বলে, সিদ্ধ করে রাখছি। এই দেখেন দাও দাও করে আগুন জ্বলতেছে। এখানে কি কেউ লাকড়ি দিয়ে আগুন জ্বালাইছে? না। এখানে কি কেউ নিচে দিয়ে আগুন জ্বালাইছে? না। এটা একটি কাঁসার প্লেট, বাটি, বাটির ভিতরে এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, কীভাবে দাও দাও করে আগুন জ্বলায়। ইউটিউব জগতে চ্যালেঞ্জের মাধ্যমে এমনভাবে কয়জন কাজ করতে পারে সেটা আপনাদের আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা সেটা বুঝে নেন সঠিক কবিরাজ কিনা, আপনারা ভালো করে যাচাই করে নেবেন। আমি যে কোনো কাজ এক থেকে ছয় ঘন্টার ভিতরে সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমি দোয়া চাই। তবে অনেকে বশীকরণ করতে চান, বিচ্ছেদ করতে চান, তো তাদের জন্য আজকে একটি নকশা ভিডিও লাস্টে দিয়ে দিব, এটা কীভাবে করবেন। যদি কেউ বশীকরণ কাজ করতে চান তাহলে শনিবার অথবা মঙ্গলবার এশার নামাজের পরে খালি একটা ঘরে সামনে একটা মোমবাতি, আগরবাতি, শরীর পারফেক্টভাবে বন্ধ করে জাফরান কালি দিয়ে এই নকশাটি বা এই তাবিজটি লিখবেন। লেখার পরে অরিজিনাল গাওয়া ঘি, অরিজিনাল গাওয়া ঘি দিয়ে ওই তাবিজটা, মানে নিচে আবার আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক তার নাম লিখবেন এবং আপনার নাম লিখবেন। অমুক এমনভাবে লিখবেন যে নাম দিয়া যে অমুক আমার মহাব্বতের পাগল হোক, বাস এমনভাবে নিচে লিখে এরা খাঁটি গায়ে গায়ের ঘি, যেটা খাঁটি গায়ের ঘি লাগবে বাজান। দেখাচ্ছে আবার আমি আবারও দেখাইতেছি, খাঁটি গায়ের ঘি দিয়া ভিজায়া এটা আবার গভীর রাত্রে শনিবার অথবা মঙ্গলবারে বারোটার পরে একটা একটা করে জ্বালাবেন, সাতটা লাগবেন, ছোট্ট একটি নকশা, লিখতে বেশিক্ষণ সময় লাগবে না। জাফরান কালি দিয়া সাতটা লেখে একটা একটা করে মোমের আগুনে আপনি যাকে বাধ্য করবেন তার কথা খেয়াল করে ধ্যান করে আপনি একটা একটা করে জ্বালাবেন। তো এজাজত অনুমতি নিতে হয়, কারণ এজাজত আমি তাদেরকে দিয়ে দিব। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক করবে তাদেরকে ওটু আমি আমার অ্যাপ থেকে অনুমতি দিয়ে দিছি। বাজানটি কবিরাজ এত সহজ না, আমরা যে কবিরাজি করি, সিদ্ধ করি, এগুলা অনেক প্রতি অমাবস্যা পূর্ণিমাতে অনেক কাজ করতে হয়। আর বিচ্ছেদের জন্য আপনার লিখে দিবেন বিচ্ছেদ হোক, এমনভাবে জ্বালাইতে বসা।